আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম বরগুনা পাসপোর্ট অফিসে। আমি আঠাইশ দিন যাবৎ, বিগত আঠাইশ দিন হয়েছে পাসপোর্ট করতে দিয়ে গেছিলাম, রেনু করতে দিয়েছিলাম। এই পাসপোর্টটা হলো আমার আগের পাসপোর্ট, আর এইটা আমি আজকে হাতে পেয়েছি। এই এইটা আজকে হাতে দিয়েছে আঠাইশ দিন পরে। আগে পাসপোর্ট করতে আসলে বরগুনা এখানে দালাল থাকতো, তারা নিজে থেকে বলতো যে আসলে আপনারা পাসপোর্ট করবেন কি না এই সেই, কিন্তু এখন কতটা আপডেট দেখতে পাচ্ছেন, কোনো প্রকার দালাল নাই, কিছু না, নিজেরা জমা দিয়া নিজেরা সব কিছু করিয়া যাওয়া যায়, কোনো হয়রানির শিকার হওয়া যায় না, কিছু লাগে না। সুন্দর প্রসেসিংয়ে আজকে আমার পাসপোর্টটা সুন্দরভাবে হাতে পাইলাম। ধন্যবাদ বরগুনাবাসীকে, ধন্যবাদ বর্তমান সরকারকে। এইভাবে আপডেট এবং সুন্দর করুক, বাংলাদেশ ভালো থাকুক। আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম বরগুনা পাসপোর্ট অফিসে। আমি আঠাইশ দিন যাবৎ, বিগত আঠাইশ দিন হয়েছে পাসপোর্ট করতে দিয়ে গেছিলাম, রেনু করতে দিয়েছিলাম। এই পাসপোর্টটা হলো আমার আগের পাসপোর্ট, আর এইটা আমি আজকে হাতে পেয়েছি। এই এইটা আজকে হাতে দিয়েছে আঠাইশ দিন পরে। আগে পাসপোর্ট করতে আসলে বরগুনা এখানে দালাল থাকতো, তারা নিজে থেকে বলতো যে আসলে আপনারা পাসপোর্ট করবেন কি না এই সেই, কিন্তু এখন কতটা আপডেট দেখতে পাচ্ছেন, কোনো প্রকার দালাল নাই, কিছু না, নিজেরা জমা দিয়া নিজেরা সব কিছু করিয়া যাওয়া যায়, কোনো হয়রানির শিকার হওয়া যায় না, কিছু লাগে না। সুন্দর প্রসেসিংয়ে আজকে আমার পাসপোর্টটা সুন্দরভাবে হাতে পাইলাম। ধন্যবাদ বরগুনাবাসীকে, ধন্যবাদ বর্তমান সরকারকে। এইভাবে আপডেট এবং সুন্দর করুক, বাংলাদেশ ভালো থাকুক।